এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে Enumeration form fill আপের সময় সম্পর্ক জায়গা কী লিখবেন এবং তার সাথে আপনার নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে থাকে তাহলে কি করবেন, দু হাজার দুইয়ের লিস্টে না থাকলে কি করবেন, পুরো ব্যাপারটা এ টু জেড আপনারা ভাবে জানতে পারবেন। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে আমরা রেফারেন্সের জন্য আপনাদেরকে কিছু ইমেজ দেখাচ্ছি, যদিও এই ধরনের রং কিন্তু থাকবে না Enumeration ফর্মে, পুরো ব্যাপারটা কিন্তু কালার এখানে দেখানো হচ্ছে যাতে আপনাদের সুবিধা হয় দেখার। তো এখানে এরকম ধরনের ফর্ম থাকবে। এই ফর্মের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো তথ্য আছে, যেখানে উপরে দেখতে পাচ্ছেন ইলেক্টার্স নেম, যেটা অলরেডি আপনার থাকবে ওখানে দেওয়া, তার পাশে দেখতে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, এগুলো অলরেডি প্রি প্রিন্টেড থাকবে। কিউআর কোড থাকবে, একটা ওল্ড ফটো থাকবে, সেটা প্রি প্রিন্টেড, এবং তারপর ডান দিকে ছবি দেওয়ার একটা ব্যাপার আছে, রঙিন ছবি দেবেন, পাসপোর্ট সাইজে দিতে পারেন এবং মোটামুটি। তো এখানে তারপর উপরে যে একটা জায়গা আছে, বক্স আছে, এটা আপনার তথ্য হবে, মানে যেটা ইলেক্টার্স নেম আছে, মানে আপনার নামে এসেছে এটা, এটা আপনার সম্পূর্ণ তথ্য হবে দু হাজার পঁচিশ অনুসারে। এক্ষেত্রে দু হাজার দুই বা কারোর সাথে কোনো সম্পর্ক নেই, এটা নিশ্চয়ই বলতে হবে না। তাহলে প্রথমে ডেট অফ বার্থের জায়গায় আপনার জন্ম তারিখ লিখবেন, আধার নম্বর এটা অপশনাল, মোবাইল নম্বর লিখবেন, ফাদার্স অর গার্জেন্স নেম লিখবেন, father's or guardians EPIC number যদি অ্যাপ্লিকেবল থাকে তাহলে লিখবেন, মাদার্স নেম লিখবেন, মাদার্স এপিক নেম লিখবেন যদি অ্যাভেলেবেল থাকে, স্পাউস নেম লিখবেন if applicable, এবং স্পাউস এপিক নম্বর লিখবেন if available. তো এটা আছে। এবার আমরা চলে আসবো যে দু হাজার দুইয়ের লিস্টে যাদের নাম আছে তারা কী করবেন। তারা কিন্তু এই নিচে বাম দিকের অংশটি ফিল আপ করবেন, যেটা আমরা হলুদ রং হিসেবে দেখাচ্ছি, ডান দিকে সবুজ রংটা, এটা কিন্তু দু হাজার দুই হাজারের লিস্টের নামে তাদের কিন্তু, কিন্তু উপরের যে অংশটা সেটা কিন্তু সবার জন্য ফিল আপ করতে হবে। এখানে আমরা চলে আসি, তাহলে কি আছে, details of electors in the electoral roll of the last S I R. Last S I R কখন হয়েছিল ওয়েস্ট বেঙ্গল? দু হাজার দুই সালে। তো এখানে ইলেক্টার্স নেম লিখবেন, তারপর এটা কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুসারে দেখে নেবেন, কারণ সেইটা কীভাবে বার করতে হয় সেটা আপনারা জানেন যে আপনার যে ইলেকটোরাল রোল দু হাজার দুইয়ের সেটা বার করে সেখান থেকে দেখে দেখে সমস্ত কিছু লিখবেন। এটা কিন্তু বর্তমান তথ্য নয়, দু হাজার দুই সালে যা আছে যেমন আছে সেটা লিখতে হবে। তারপর ইলেক্টার্স নেম হয়ে গেল, তারপর EPIC number if available, relative name যেটা আপনার ওই দু হাজার দুইয়ের লিস্টে আছে, তারপর ডান দিকে তার সম্পর্ক দেওয়া আছে, তো সেটা এখানে লিখবেন, রিলেশনশিপ হয়ে গেল। তারপর ওটা ডিস্ট্রিক্ট, তারপর ডিস্ট্রিক্ট লিখবেন, স্টেট লিখবেন, A C name, assembly constituency number দু হাজার দুই যেমন আছে সেইভাবে লিখবেন, A C number, part number, serial number. এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, এসি নম্বর অনেক সময় চেঞ্জ হয়, তো দু হাজার দুই যেটা আছে বর্তমানের সঙ্গে সম্পর্ক নেই, বর্তমান ব্যাপার নয় এটা, এই জায়গাটা দু হাজার দুই অনুসারে, তো সেই অনুসারে এসি নেম হবে, পার্ট নম্বর হবে এবং সিরিয়াল নম্বর হবে, সিরিয়াল নম্বরও তখনকার যেটা ছিল সেটা হবে। এবং এরপর আমরা চলে আসি সবথেকে গুরুত্বপূর্ণ অংশ যেটা, সেটা হচ্ছে সবুজ কালার দিয়ে যেটা আমরা দেখাচ্ছি। যদিও এটা ফর্মে আমরা আবার বলছি, ফর্মে কিন্তু এরকম কোনো কালার থাকবে না, একটাই থাকবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকবে ব্যাপারটা। তো এখানে সবুজ রঙ বলতে যাদের নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই এবং তারা ফিল আপ করছেন তাদের গার্জেন বা বাবা তারা দেখিয়ে আর কি। তো সেক্ষেত্রে এই জায়গাটা কী হবে, সম্পর্ক জায়গায় কী হবে, যেটা খুবই এটা নিয়ে চলছে, আপনারা হয়তো কনফিউশনে আছেন। তো এক্ষেত্রে আপনারা যদি ভালো করে দেখেন, এখানে নামের জায়গায় আপনার ধরুন আপনার বাবার নাম দিচ্ছেন এখানে, বা গার্জেন নাম এখানে দিচ্ছেন, ধরে নিচ্ছি বাবার নাম এখানে দিচ্ছেন, নামের জায়গায় বাবার নাম হবে। এপিক নম্বর if applicable বা if available এখানে তাহলে দেবেন। রিলেটিভ নেম, রিলেটিভ নেম বলতে এটা বাবার রিলেটিভ, সেটা দু হাজার দুইয়ের লিস্টে আপনারা পেয়ে যাবেন, ডান দিকে লেখা থাকবে নামের ডান দিকে, তো সেটা পেয়ে যাবেন। এবং সেই লিস্ট থেকে দেখে আপনার পরিষ্কার হুবহু কপি করে এখানে বসাবেন, যেমন বানানো আছে সেইভাবে। রিলেশনশিপ, এটা কিন্তু আপনার সাথে নয়, নামটা কার লিখেছেন, আপনার বাবার নাম লিখেছেন, তাহলে রিলেশনশিপটা কী হবে, এখানে রিলেটিভস নেম লিখেছেন, আপনার দাদুর নাম ধরুন, তাহলে রিলেশনশিপ হবে ফাদার, এটা কিন্তু গ্র্যান্ডফাদার হবে না, কারণ এটা আপনার সাথে সম্পর্ক না, এটা পরিষ্কারভাবে দেখানো হচ্ছে এখানে, কারণ নামটা যা লিখছেন তার সাথে সম্পর্ক। এখানে এখানে ইলেক্টার্সের ডিটেলস তো উপরেই লিখেছেন, আপনার নিজস্ব ডিটেলস তো উপরেই লিখেছেন, আপনার সাথে এটা এটা দু হাজার দুই সালের যেটা ছিল সেটাকে দেখিয়ে আপনারটা ভেরিফাই হবে সহজ ভাষায়। এটা তাদের জন্য যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই। তারপর রিলেশনশিপ তাহলে বুঝতে পারলেন, এখানে কিন্তু ফাদার হবে, এখানে কিন্তু গ্র্যান্ডফাদার বা এইসব জাতীয় কিছু হবে না। তারপর ডিস্ট্রিক্ট, স্টেট, এসি নেম পরিষ্কারভাবে দু হাজার দুই অনুসারে লিখবেন, A C name, part number, serial number, সমস্ত ব্যাপারটা নির্ভুলভাবে আপনারা এইভাবে করতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা জানতে পারলেন যে কিভাবে এইটা ফিল আপ করতে হয়। তো তার সাথে যাদের নাম দু হাজার দুইয়ের লিস্টেও নেই বা তাদের গার্জেন বা অভিভাবকের নামও নেই বা আত্মীয়ের নামও নেই, তারা কী করবেন, তাদের ক্ষেত্রে যে ডকুমেন্টগুলো আছে, অনেকগুলো ডকুমেন্ট আছে, তার মধ্যে একটা লাগবে এবং সেটা বিএলওর সাথে কন্ট্যাক্ট করবেন। তো এখানে আত্মীয়ের নামের ক্ষেত্রে আপনার বাবা অথবা মা, বাবার বাবা, মা, বাবার বাড়িতে আত্মীয়ের নাম লিখবেন এবং দু হাজার দুইয়ের ভোটার লিস্টে সেটা যেটা দেওয়া আছে। সম্পর্কের ক্ষেত্রে আপনার বাবা অথবা মা, বাবার বাবা, বাবার মা, এর সাথে আত্মীয়ের সম্পর্ক দু হাজার দুই ভোটার লিস্টে দেওয়া আছে, আত্মীয়ের সম্পর্ক মানে এখানে আপনার সাথে সম্পর্ক না। তারপরে যে ব্যাপারটা বললো সেইভাবে করবেন। তো এইভাবে পুরো ব্যাপারটা আপনারা ফিল আপ করতে পারবেন। কমেন্টে জানাবেন মূল্যবান মতামত। এবং এই ভিডিওটি উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটা আইডিয়া দেওয়ার। ফাইনাল সাবমিশনের আগে অবশ্যই আপনাদের বিএলওর সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কোনোভাবে কোনো কিছুর জন্য দায়ী থাকবো না। এই পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।